এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা আলু নিয়ে নিতে হবে এবং আমি আলুটার ছাল ছাড়িয়ে নিলাম পুরোপুরি। আলুটা ছাল ছাড়ানো হয়ে গেলে তারপরে আলুটাকে এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। তোমরা যে কোনো শেপেই করতে পারো। আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর দেখো এখানে একটা পেঁয়াজ নিয়েছি। আজকের কি বানাবো দেখবে চলো। আজকের স্প্যানিশ কায়দায় ডিমের অমলেট বানাবো। আলুগুলো গোল গোল করে কেটে নেওয়ার পরে দেখো পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে সেই গোল গোল চাকচাক করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। এবার আলুর উপরে লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার শেষের দিকে আমি সেই পেঁয়াজটাকে অ্যাড করে দেব। এইদিকে দেখো ডিমের অমলেট বানানোর জন্য আমি ডিমটাকে ফেটিয়ে নিয়ে দুটো ডিম থেকেই আমি এই অমলেটটা বানাবো। দুটো ডিমের উপরে আমি কালো গোলমরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে সেই যে আলু ভাজা আর পেঁয়াজ ভাজা সেটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার তেলে উল্টে পাল্টে ভেজে নিলেই স্প্যানিশ কায়দায় ডিমের অমলেট রেডি হয়ে যাবে। তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।